দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ s নামের মানুষদের সাথে কোন কোন ঘটনা ঘটবে, তাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে, এই ভিডিওটিতে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব। এবং অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। এবং বন্ধুগণ, আপনি যদি s নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার নিকটবর্তী যদি কোনো s নামের ব্যক্তি থেকে থাকেন, তাদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এবং সংখ্যাতত্ত্বের মান হলো এক। এরা সূর্যের মতো উজ্জ্বল, উজ্জ্বল মানসিকতা, উজ্জ্বল এদের পার্সোনালিটি এবং আকর্ষণীয় মানুষ হয়ে থাকেন এরা। কথা এবং ব্যবহার অতুলনীয়। s নামের মানুষদের মধ্যে প্রচুর পজিটিভিটি রয়েছে। এদের ভাগ্য এদের প্রচুর পরীক্ষা নিতে থাকে। এই পরীক্ষা এদের জীবনকে আরও বিশেষ করে তোলে। প্রিয় দর্শক বন্ধুগণ, সেপ্টেম্বর মাসের প্রথম দশ দিন s নামের মানুষদের জীবনে এক ধরনের দ্বন্দ্বময় অভিজ্ঞতা নিয়ে আসবে। একদিকে পুরনো কিছু সমস্যার সমাধান হবে, আবার অন্যদিকে নতুন কিছু চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়াবে। এই সময়টাই মনে হবে যেন জীবন আপনাকে একটু বেশি পরীক্ষার সামনে দাঁড় করাচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত কাজের চাপ, মানসিক অস্থিরতা আর চারপাশের মানুষদের সঙ্গে সম্পর্কের ওঠানামা এই সময়ে বিশেষভাবে প্রভাব ফেলবে। তবে সবার আগে বলে রাখা দরকার, এই দশ দিন যদি আপনি ধৈর্য, সতর্কতা আর আত্মবিশ্বাস দিয়ে কাটাতে পারেন, তাহলে মাসের পর পরের অংশটা হালকা আর ফলপ্রসূ হবে। প্রথম দিক থেকে আপনার মধ্যে কিছুটা নতুন উদ্যম জন্ম নেবে, কাজের প্রতি আগ্রহ বাড়বে, তবে মাঝে মাঝে বিভ্রান্তিও কাজ করবে। মনে হবে কি করব, কোথায় মন দেব, এই নিয়ে দোলাচল থাকবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে হঠাৎ করে অতীতের কিছু ভুল চোখে পড়ছে আর মনে দাগ কাটছে। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময় এখন। প্রথমে জেনে নেব সেপ্টেম্বরের এক থেকে দশ তারিখ পর্যন্ত পারিবারিক জীবনে কোন কোন পরিবর্তন বা কি পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এই দশ দিনে পারিবারিক জীবনে আনন্দ আর মনোমালিন্য দুটোই থাকবে। ঘরে কখনো হাসি খুশির পরিবেশ তৈরি হবে, আবার হঠাৎ করে ছোটখাটো ঝগড়া ও বিবাদ দেখা দিতে পারে। বাবা মা বা প্রবীণ সদস্যদের সঙ্গে মতের অমিল দেখা যেতে পারে। তবে ভালো দিক হলো আপনার শান্ত ও নরম স্বভাব যদি ধরে রাখতে পারেন, তাহলে পরিস্থিতি খারাপ দিকে যাবে না। ভাই বোনেদের কাছ থেকে সহায়তা পাওয়া যেতে পারে, বিশেষ করে পড়াশোনা বা কাজের ক্ষেত্রে। কারো কারো জীবনে আত্মীয় স্বজনের আগমন ঘটতে পারে, যা সাময়িক আনন্দ আনবে, কিন্তু আর্থিক চাপও তৈরি হতে পারে। এবার জানবো আর্থিক দিক কেমন যাবে। আর্থিক দিক থেকে এই দশ দিনকে বলা যায় মিশ্র। সেপ্টেম্বরের শুরুতে কিছু অপ্রত্যাশিত খরচ সামনে আসবে। হয়তো বাড়ির কোনো প্রয়োজন, গাড়ির সমস্যা বা চিকিৎসাজনিত খরচ। আবার অনেকের ক্ষেত্রে ধার শোধ করার চাপ থাকবে। তবে খুশির খবর হলো, এই সময়ে নতুন কোনো আয়ের পথ খুলে যেতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কোনো পুরনো বন্ধুর হাত ধরে নতুন অর্ডার বা কাজের সুযোগ পেতে পারেন। যারা চাকরিজীবী, তাদের ক্ষেত্রে বাড়তি দায়িত্ব আসবে, আর সেই সঙ্গে ভবিষ্যতে পদোন্নতির সম্ভাবনাও তৈরি হবে। অর্থ ব্যবস্থাপনায় সতর্ক থাকতে হবে। এই সময় হঠাৎ আবেগে খরচ করলে পরে আফসোস করতে হতে পারে। বিশেষ করে অপ্রয়োজনীয় বিলাসিতার দিকে ঝুঁকলে বাজেট গন্ডগোল হতে পারে। পরিবারের কারো প্রয়োজনীয় চাহিদা মেটাতে হবে, কিন্তু সেটাকে বোঝা মনে না করে দায়িত্বের চোখে দেখতে হবে। তৃতীয়ত আমরা জেনে নেব ভালোবাসা এবং সম্পর্ক কেমন যাবে। s নামের মানুষদের প্রেম জীবনে এই সময়টা বেশ আবেগঘন হবে। যারা ইতিমধ্যে সম্পর্কে আছে, তাদের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্য আর একে অপরকে বোঝার মানসিকতা দরকার। আপনার সঙ্গী হয়তো অতিরিক্ত যত্ন বা সময় চাইবে, আর আপনি হয়তো কাজের চাপে যেটুকু দিতে পারছেন না। এমন পরিস্থিতিতে ঝগড়া বাঁধতে পারে। তবে মনে রাখবেন, খোলাখুলি কথা বললেই সমস্যা মিটে যাবে। যাদের এখনো কোনো সম্পর্ক নেই, তাদের জীবনে এই সময় নতুন কারো প্রবেশ ঘটতে পারে। হয়তো বন্ধুত্ব থেকে শুরু হবে আর ধীরে ধীরে প্রেমের রং ধরবে। তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে বিপদ হতে পারে। ভালো করে মানুষটিকে বুঝে ওঠা দরকার। এবার আমরা জানব শিক্ষা এবং কর্মজীবন কেমন যাবে। শিক্ষার্থীদের জন্য সময়টা মোটামুটি ভালো যাবে। পড়াশোনায় মনোযোগী হলে সাফল্য আসবে, তবে মন ছুটে বেড়ানোর প্রবণতা থাকবে। অনেকে হয়তো মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের আড্ডার সময় নষ্ট করবে, যার ফলে পড়াশোনার প্রবণতা থাকবে। অনেকে হয়তো মোবাইল, সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের আড্ডায় সময় নষ্ট করবে, যার ফলে পড়াশোনার ক্ষতি হতে পারে। পরীক্ষার প্রস্তুতির জন্য সকাল বা রাতের শান্ত সময় বেছে নেবেন। কর্মজীবনের মানুষদের জন্য এই দশ দিন অনেকটা চাপের। বসের কাছ থেকে নতুন দায়িত্ব আসতে পারে, আর সহকর্মীদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে।
অফিসে রাজনীতি বা কারো পেছনে লাগার প্রবণতা দেখা দিলে সেখান থেকে নিজেকে দূরে রাখাই ভালো। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সাত থেকে দশ তারিখের মধ্যে ভালো কোনো খবর আসতে পারে। এবার জানবো স্বাস্থ্যগত দিক কেমন যাবে। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। সেপ্টেম্বরের শুরুতে হঠাৎ ঠান্ডা, কাশি, পেটের গোলমাল বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছিলেন তাদের জন্য নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। খাদ্যাভ্যাসে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে, তাই তেল ঝাল কম খাবেন, বেশি করে জল পান করবেন আর সময় মতো বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। মানসিক চাপ ও শরীরের ওপর প্রভাব ফেলবে, তাই ধ্যান, যোগ বা হালকা হাঁটার অভ্যাস করবেন। এবার জানবো মানসিক অবস্থা ও আধ্যাত্মিক দিক কেমন যাবে। এই দশ দিনে আপনার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে, মনে হবে যেন সবকিছু একসঙ্গে চাপ ফেলছে আর আপনি সামলাতে পারছেন না। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা কেবল অস্থায়ী। নিজের বিশ্বাস আর অধ্যবসায় ধরে রাখলে সবকিছু সহজ মনে হবে। যারা আধ্যাত্মিকতার পথে আগ্রহী তারা এই সময়ে ভোরবেলা প্রার্থনা, জপ বা ধ্যান করলে শান্তি পাবেন। রবিবার বা বৃহস্পতিবার কোনো পূজা বা দান করলে মানসিক প্রশান্তি আসবে। তো বন্ধুগণ, সেপ্টেম্বরের এক থেকে দশ তারিখ পর্যন্ত এস নামের মানুষদের জন্য সময়টা হবে দ্বৈত সময়ের। একদিকে সমস্যার চাপ, অন্যদিকে নতুন সম্ভাবনা। পারিবারিক জীবনে যত্ন আর ধৈর্য প্রয়োজন। অর্থ ব্যবস্থাপনায় সচেতনতা দরকার। প্রেমের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ জরুরি আর কর্মক্ষেত্রে সতর্ক থেকে এগোতে হবে। স্বাস্থ্য নিয়ে অবহেলা করা যাবে না। এই দশ দিনের শেষে আপনি বুঝতে পারবেন, যত সমস্যাই আসুক না কেন, যদি মনের জোর থাকে আর নিজের ভেতরের শক্তিকে ব্যবহার করতে পারেন তাহলে সবকিছু সামলে নেওয়া যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি সমস্ত কিছু সময় মতো সবটা মেনে চলার চেষ্টা করেন অবশ্যই ভালো দিন দেখতে পারবেন এবং আপনার সমস্ত রকম সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধা গোবিন্দের জয়। এবং এতক্ষণ আমাদের ভিডিও শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।